আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তাই তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপির নাম হচ্ছে ডিম অমলেট কারি বা ডিম অমলেট ভুনা। আমরা যেটাই বলি না কেন, স্বাদটা অসম্ভব টেস্টি এবং সহজ একটি রেসিপি। চেষ্টা করি সবসময় সহজভাবে কিছু তুলে ধরার জন্য আপনাদের মাঝে। আজকেও তাই প্রতিদিনের মতো নতুন একটা এবং সহজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। এখানে আমি প্রথমে একটা প্যান আমি তেল গরম করে নেব প্রায় দুই টেবিল চামচ পরিমাণে, কারণ এই তেলে আমি ডিম ভাজবো। আমি নিয়েছি দুটো ডিম। ডিম দুটো আমি খুব ভালো ভালোভাবে ফেটে নিয়েছি লবণ দিয়ে। ফাটার পরে কিছুক্ষণ রেখে দিয়েছি আর সামান্য পরিমাণ ডিমের সাথে পানি অ্যাড করেছি। এতে করে ডিমটা খুব দ্রুত ফুলে যায় এবং ডিমের আকারটা একটু বড় হয়ে যায়। এখন আমি ফোল্ড করে দিচ্ছি। আস্তে আস্তে ফোল্ড করতে হবে। এভাবে করে ফোল্ড করে করে নিতে হবে ডিমটা। ডিমটা দেওয়ার পরে আপনি ডিমটা ফোল্ড করে নেবেন। সাধারণত আমরা রোল যেভাবে করে থাকি সেভাবে করে ফোল্ড করলেই চলবে, আর না হলে পাটিসাপটা পিঠা আমরা যেভাবে করে থাকি ফোল্ড করে সেভাবে করে করলেও চলবে। আমি এ পাশটা ফোল্ড করে নিয়েছি, এখন আমি ওই পাশটা নেব। বাকি যে ডিমটুকু ছিল সেটুকু আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি আবার উল্টে দিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে পুরো পুরোটা করে করে নিতে হবে। এভাবে করে উল্টে পাল্টে আমি পুরোটা করে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ এভাবে এক মিনিট ধরে চুলা রেখে নামিয়ে নেব। এই পাশটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এটা আমি পিস পিস করে কেটে নিব। চারকোনা করে চারটা পিস করে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বাকি তেলটুকুতে পেঁয়াজ। আমি এখানে নিয়েছি টোটাল মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচি আর নিয়েছি কাঁচামরিচ, পাঁচ ছটি কাঁচামরিচ আমি মাঝখানে চিড়ে নিয়েছি। নাড়াচাড়া করে নিচ্ছি।
আর একটু তেল অ্যাড করলাম সামান্য পরিমাণে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণে। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি খুব ভালো করে, যাতে মশলাটা পানিটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আমি এখানে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চামচে তিন ভাগের এক ভাগ। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া দেড় চা চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া দেড় চা চামচ পরিমাণে, ঝালটা একেবারে আপনাদের পছন্দ অনুযায়ী। আর দিয়েছি জিরার গুঁড়া এক চামচে তিন ভাগের এক ভাগ। দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে দিচ্ছি। বাকি ডিমগুলো দিয়ে দিচ্ছি, আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম। এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি। একটু পরপর এভাবে করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি কিন্তু আর কোনো পানি অ্যাড করিনি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি আর কোনো পানি অ্যাড করবো না, এই পানিটাতে পুরো রান্নাটা রেডি করে নেব। আর কত সুন্দর একটা রং চলে এসছে। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো ভিউয়ার্স, আজকের এই মজার রেসিপিটি তৈরি হয়ে গেল খুব সহজেই। সহজ কিনা তা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আশা করছি আমার কাছে আমার এই আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, এতে করে আমার যে ভিডিওগুলো নতুন আমি আপলোড করব সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই। নেক্সট আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে এবং সহজ কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।